Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো তোমরা থাম্বনেল থেকে বুঝে গেছো তোমাদের জন্য একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট করেছিলাম স্পেশাল ক্লাসগুলোর। তো সেটা হচ্ছে কি যে এখন রিসেন্টলি যেসব এক্সাম হচ্ছে বা যেসব আপকামিং এক্সামগুলো আছে, যেমন ধরো NTPC, group D, miscellaneous, clerkship, excise constable, তারপর কনস্টেবলের মেন্স, তো এই সব পরীক্ষা বা এসএসসি, সিজিএল, এমটিএস যে কোনো পরীক্ষা নাও, এই পরীক্ষাগুলোতে এখন রিসেন্টলি দেখা যাচ্ছে কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে কোশ্চেনের স্টাইলটা এখন কি করছে, এখনকার কোশ্চেন পেপারে ইতিহাস, জিওগ্রাফি কোশ্চেন খুবই কম দিচ্ছে এবং প্রত্যেকটা সেটে দেখবে এই স্ট্যাটিক জিকে এক গাদা করে স্ট্যাটিক জিকে তারা দিয়ে দিচ্ছে প্রত্যেকটা এক্সামে, ঠিক আছে। তো সবার আগে জিকের জন্য যদি নিজেকে প্রিপারেশান করতে চাও, পুরো স্ট্যাটিক জিকেটা পুরোটা একদম তোমাকে নিজে থেকে কমপ্লিট করতে হবে। তো এই টোটাল 25 ধরনের স্ট্যাটিক জিকে আছে, যেটা তোমাদের আমি দেখবে আগে সাব ইন্সপেক্টর, মিসলেনিয়াস, ক্লার্কশিপ এগুলো সিলেবাস দিয়েছিলাম, সেখানে স্ট্যাটিক জিকের এইসব সিলেবাসগুলো দিয়েছিলাম। তো এই কী কী স্ট্যাটিক জিকেটা আছে সেটা আমি একটু তোমাকে দেখিয়ে দিচ্ছি, তারপরে পুরো ব্যাপারটা আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। তো ফার্স্ট দেখো যেটা তোমাদের পড়তেই হবে সেটা হচ্ছে বিভিন্ন বর্তমান মুখ্যমন্ত্রী ও গভর্নর, 2018 সাল থেকে 19 সাল পর্যন্ত যতগুলো গভর্নর ও মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়েছে সেটা তোমাদের পড়তেই হবে, প্রত্যেকটা এক্সামে এখান থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। লেটেস্ট হচ্ছে কারেন্ট অ্যাপয়েন্টমেন্ট 2018 থেকে 19 পর্যন্ত, এটাও তাই। কারেন্ট বিভিন্ন পোস্টের যে বিভিন্ন চেয়ারম্যান, প্রেসিডেন্ট, যেমন ইসরো চেয়ারম্যানকে, এইরকম ধরনের প্রশ্ন প্রত্যেক এক্সামে একটা করে আসছে। 3 নম্বর যেটা হচ্ছে কোন ব্যক্তি কোন খেলার সাথে যুক্ত বা ফেমাস স্পোর্টস পারসন, যেমন হচ্ছে দেখো উসেন বোল্ট, তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত বা তিনি কোন কান্ট্রি থেকে বিলং করেন। রাফায়েল নাডাল, তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত এবং তিনি কোন কান্ট্রি থেকে বিলং করেন। এরকম লোকাল স্পোর্টস বিভিন্ন ধরনের, যেমন সন্তোষ ট্রফি, দেওধর ট্রফি, যত ধরনের ট্রফি আছে ইন্ডিয়াতে সেইগুলো। তারপর দেখো ফেমাস কাপ, বিভিন্ন ধরনের যেসব, যেমন ICC World Cup, Commonwealth Games, Asian Games, FIFA World Cup। যেমন তোমাদের আজকেই যারা পরীক্ষা দিয়ে এসেছিলো তোমাদের যে ওয়ার্ডার কনস্টেবলের, সেখানে দেখবে এখান থেকে একটা প্রশ্ন এসেছিলো কমনওয়েলথ গেমস 2022-এ কোথায় হবে। তো এটা তোমাদের আমি আগে একবার কারেন্ট অ্যাফেয়ার্সে পড়িয়ে দিয়েছিলাম, এগুলো একদম নতুনভাবে আমরা স্টার্ট করব, ঠিক আছে। কারণ এখান থেকে তোমাদের যত পরীক্ষা দেবে প্রশ্ন আসবেই আসবে। বিভিন্ন রাজ্যের ড্যান্স ফর্ম, কোন বাদ্যযন্ত্রের সাথে কোন আর্টিস্ট সম্পর্কিত, বুকস অ্যান্ড অথার্স, কোন হ্রদ কোন রাজ্যে অবস্থিত, এই প্রশ্নগুলো। বিভিন্ন অভয়ারণ্য, দেখো আজকে পরীক্ষায় দেখবে একটা অভয়ারণ্য থেকেও একটা প্রশ্ন এসেছিল, ঠিক আছে। কোন নদীর তীরে কোন শহর, তোমাদের প্রত্যেক পরীক্ষায় এখান থেকে একটা করে প্রশ্ন আসছে। Awards and honours, important days, language এবং সেন্সাস। তার সাথে দেখো বিভিন্ন ব্যাংকের হেডকোয়ার্টার এবং ব্যাংকগুলো কত সালে এস্টাবলিশ হয়েছিল এবং কোন ব্যাংক কিসের সাথে যুক্ত, যেমন দেখো কৃষি লোনের ক্ষেত্রে নাবার্ড ব্যাংক সম্পর্কিত, তারপরে তোমার আমদানি রপ্তানির জন্য এক্সিম ব্যাংক সম্পর্কিত, এরকম ধরনের, ঠিক আছে। শিল্পের ক্ষেত্রে কোন ব্যাংক সম্পর্কিত, এরকম ধরনের প্রশ্ন। তারপরে দেখো বিভিন্ন দেশের মুদ্রা, সেখানকার রাজধানী এবং সেখানকার সংসদ মাস্ট লাগবেই লাগবে, ঠিক আছে। এবার তারপর দেখো ভারতের বিভিন্ন ধরনের কারেন্সি, মানে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা যতগুলো আছে, সেখানকার কোন কোন জায়গার লোকেশনগুলো দেওয়া আছে, কোনটার কোন কালারের, এখন তো কালার বিভিন্ন নোটে বিভিন্ন ধরনের কালার হয়ে গেছে, সেটা তোমাদের পড়তেই হবে, ঠিক আছে। তারপর দেখবে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং তার হেডকোয়ার্টার, ঠিক আছে, যেমন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তারপরে তারপর ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, কোথায় তাদের হেডকোয়ার্টার, এরকম ধরনের বিভিন্ন সায়েন্টিফিক যন্ত্রপাতি, ঠিক আছে, সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট। মনে করো আজকের পরীক্ষায় তোমাদের এসেছিলো যত সম্ভব ব্যারোমিটার সাহায্যে কী মাপা হয়, অথবা তোমাদের ক্যালোরিমিটারের সাহায্যে কী মাপা হয়, উষ্ণতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়, ক্যালোরিমিটার, ঠিক আছে। বিভিন্ন নদী এবং তার ড্যাম মাস্ট, এটা দরকার। বিভিন্ন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, ঠিক আছে। তারপরে দেখো ভারতের এবং তার সাথে পৃথিবীর বৃহত্তম, দীর্ঘতম, সর্বোচ্চ মালভূমি, পর্বত, তারপরে ভারতের প্রথম রাষ্ট্রপতিকে, ভারতের প্রথম প্রধানমন্ত্রীকে, ভারতের প্রথম উপরাষ্ট্রপতিকে, ঠিক আছে, প্রথম তোমাদের চিফ নির্বাচন কমিশনারকে, এরকম ধরনের প্রশ্ন। তার সাথে দেখো ফুল ফর্ম মানে হচ্ছে অ্যাব্রিভিয়েশন, বিভিন্ন একটা শর্ট করে দিয়ে থাকবে, যেমন মনে করে দিয়ে দিল আইসিডিএস, আইসিডিএস এর ফুল ফর্ম কী, ঠিক আছে, এরকম ধরনের প্রশ্ন, বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল এবং তার সাথে ইনভেনশন এবং ইনভেন্টার, বিভিন্ন দিয়ে দেবে তোমাদের প্রোটন কে আবিষ্কার করেছেন, এরকম নিউট্রন কে আবিষ্কার করেছেন, তারপর স্টিম ইঞ্জিন কে আবিষ্কার করেছেন, এইরকম ধরনের স্ট্যাটিক জিকে প্রত্যেক এক্সামে আমি এখন অ্যানালাইসিস করছি। তো দেখছি এই ধরনের প্রশ্নগুলো, বিশেষ করে এই যে টপিকগুলো বললাম, আরও অনেক টপিক আছে যেটা এখন নয়, সেটা আমি তোমাদের পরে আস্তে আস্তে আমি তোমাদের এই কোশ্চেনগুলোর সাথে অ্যাড করে দেবো, ঠিক আছে। তো এটার অ্যানাউন্সমেন্ট হচ্ছে কাল থেকে এগুলোর ক্লাস স্টার্ট হচ্ছে। সবার প্রথম তোমাদের যেটা করতে হবে, প্রত্যেক দিন রাত 10টায় আমরা এখন মক টেস্ট নিচ্ছি। তুমি যে কোনো এক্সামের প্রিপারেশন নাও, রাত 10টার সময় তোমাদের অনলাইন চলে আসতে হবে এবং সেই মক টেস্টগুলো অ্যাটেন্ড করতে হবে। যারা নতুন তারা 1 নম্বর মক টেস্ট থেকে স্টার্ট করবে, ডাইরেক্ট 60 নম্বর মক টেস্টে জয়েন করতে যাবে না, পারবে না, কারণ এখন কোশ্চেনের স্ট্যান্ডার্ড এখন অনেকটা হাই চলে এসেছে। এবার তুমি যদি না পারো এখনকার কোশ্চেনগুলো, তোমার মধ্যে বিরক্তি চলে আসবে, তুমি অ্যান্সার করতে পারবে না, তুমি হয়তো পরবর্তীকালে তোমারই প্রবলেম হয়ে যাবে। কিন্তু তুমি যদি 1 থেকে স্টার্ট করো, 1 নম্বর মক টেস্ট থেকে, তো দেখবে 1 নম্বর মক টেস্ট থেকে খুব ইজি ইজি প্রশ্নগুলো দেওয়া আছে। একদম জিরো লেভেল থেকে স্টার্ট করেছিলাম, তো এখন তো আর সম্ভব নয় আবার 1 থেকে শুরু করা। তো তোমাদের যেটা করতে হবে, প্রত্যেক দিন যারা নতুন আছো প্রত্যেকদিন 2-3টে করে মক টেস্ট দেখবে, প্লে লিস্ট দেওয়া থাকবে মক টেস্টের, সেই মক টেস্টগুলো 2-3টে করে সলভ করে যত তাড়াতাড়ি পর্যন্ত আপডেট হয়ে যেতে হবে তোমাদের, ঠিক আছে। এবং যারা পুরনো আছে তাদের তো কোনো অসুবিধা নেই, তারা তো ডেলি মক টেস্ট দিচ্ছে। এবং এই প্রত্যেক দিন সকালের দিকে বা দুপুরের দিকে এই যে টোটাল 25 ধরনের টপিক বললাম, একটা করে ভিডিও দেবো, তার পিডিএফও দিয়ে দেবো, একদম ফ্রি অফ কস্ট। এগুলোর জন্য কিন্তু কোনো রকম কোনো টাকা লাগছে না, ঠিক আছে। তোমাদের যেটা করতে হবে, শুধু যারা নতুন আছো চ্যানেল সাবস্ক্রাইব করা নেই সাবস্ক্রাইব করে রাখবে, নাহলে আজকে একটা ভিডিও দেখলে 5 দিন পর অন্য একটা ভিডিও দেখবে আর মাঝখানে ভিডিওগুলো খুঁজে পাবে না, তখন তোমরাই কমেন্ট করো যে আগের ভিডিওগুলো পাচ্ছি না। তো তোমাদের যেটা করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং প্রতিদিন নিজেকে আপডেট করতে হবে। আজকে পড়তে বসলে আবার 5 দিন পর বা পরীক্ষার আগে এসে ইউটিউব থেকে 10টা ভিডিও দেখে নিলে তুমি ভাবছো কমন পেয়ে যাবো, এমন কিন্তু কোনো পরীক্ষায় হয় না, ঠিক আছে? তো এগুলো একদম জিরো থেকে যদি স্টার্ট করতে পারো তাহলে কিন্তু এই এক্সামগুলোকে ক্র্যাক করতে পারবে, কারণ এখন কম্পিটিশান খুবই টাফ, বিশেষ করে এনটিপিসি, গ্রুপ ডি এগুলোতে কম্পিটিশান আরও হাই, ওয়েস্ট বেঙ্গল পিএসসি ক্লার্কশিপ আছে, ঠিক আছে? তো এইগুলো সমস্ত ক্লাসগুলো স্ট্যাটিক জিকে ক্লাসগুলো এখন করবো, এবং তোমাদের যেটা করতে হবে প্রতিদিন এই ক্লাসগুলো দেখবে 10-15 মিনিটের ভিডিও হয়, এবং রাতে প্রতিদিন 10টায় মক টেস্ট, তো এই দুটো মাস তোমাদের অ্যাটেন্ড করতেই হবে, ঠিক আছে? তো এই ছিল ঘোষণা। যাদের যারা ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তোমাদের যদি মনে হয় আরও কোনো টপিক এর মধ্যে অ্যাড করব অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? এবং এটার পিডিএফ, এই যে লিস্টটার পিডিএফ ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। And thank you for watching.